যখন বলেছেন দেশের রাজাকার, সেখানে কিন্তু স্লোগান দিচ্ছেন যে তুমি না আমি না রাজাকার রাজাকার, সেই স্লোগানে মুখরিত। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা। আপনারা আপনাদেরকে যদি একটু দেখাই সরাসরি, যদি আপনাদেরকে পুরোটা দেখছেন, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, সেই স্লোগানে স্লোগানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে রাজাকার চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে স্লোগানে মাঝরাতে উত্তাল হয়ে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো টিএসসি থেকে আপনাদেরকে সরাসরি সরাসরি দেখতে তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার স্লোগানে পুরো উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে মাঝরাতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের গেট ভেঙে গেছে, সে স্লোগানে স্লোগানে উত্তাল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সে হলের যে হলের গেট ভেঙে কিন্তু নারী শিক্ষার্থী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু দখল করে নিয়েছেন টিএসসি তে। দর্শক স্লোগানে স্লোগানে পুরো উত্তাল রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে
রাজপথে নেমেছে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে, যেটা আমি দেখতে পেয়েছি। ছাত্র ছাত্রীরা কিন্তু হল ছেড়ে থালা বাটি নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে। তাদের যে স্লোগান,
শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যেই মাননীয় প্রধানমন্ত্রী যে যেই কথা বলেছেন সেই প্রত্যাহার করতে পারে, সেটাই কিন্তু সেটা কিন্তু প্রত্যাহার করার জন্য কিন্তু কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা কিন্তু তারা কিন্তু ফুঁসে উঠেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিস্যু
গভীর রাতে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বিকেলে যে বক্তব্য দিয়েছিলেন যে রাজাকারের সন্তানেরা, বাচ্চারা, তারই প্রেক্ষিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে পিএসসির ময়দানে অবস্থান করছে এবং তুই রাজাকার তুই রাজাকার কে রাজাকার কে রাজাকার বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে টিএসসির যে প্রান্তর, সেই প্রান্তর। দর্শক, আমি আবারও জানিয়ে রাখি যে
উত্তাল থালাবাটি নিয়ে হল থেকে বের হয়ে রাজপথ দখল করে নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা দেখছি পুরো উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ভুয়া ভুয়া স্লোগানে বা উত্তাল উত্তাল হয়ে উঠেছে, যে থালা বাটি নিয়ে কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল হয়ে উঠেছে। আপনারা আপনারা দেখছেন যে দর্শক, শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করে রাজপথ কিন্তু দখল করে নিয়েছেন, যে হল থেকে বেরিয়ে এসে তারা কিন্তু পুরো টিএসসি কিন্তু দখল দখল করে নিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা হল থেকে কিন্তু বেরিয়ে আসছেন, এমনটাই কিন্তু বলছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদের দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট মোবাইল লাইট জ্বালিয়ে প্রতিবাদ করছেন। শিক্ষার্থীদের প্রতিবাদের ভাষা কিন্তু এক এক ভিন্নতা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবাদের যেই প্রতিবাদ যেভাবে করছে বা অনেকটা ভিন্নতা নিয়ে এসেছে যে পুরো এলাকাটা ধরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় মাঝরাতে কিন্তু শিক্ষার্থীরা বেরিয়ে এসেছেন রাজপথে, তারা কিন্তু বেরিয়ে এসে কিন্তু তারা তাদের প্রতিবাদ যে প্রতিবাদ আছে সেই প্রতিবাদ কিন্তু তারা কিন্তু ভিন্নতা নিয়ে এসেছে, যে আন্দোলন তাদের যে আন্দোলনের ধীরে ধীরে অন্যরকম এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা দেখাচ্ছি যে তারা মোবাইলের লাইট জ্বালিয়েও কিন্তু প্রতিবাদ করে প্রতিবাদ জানাচ্ছেন যে তুই রাজাকার তুই রাজাকার স্লোগান। তারা কিন্তু তারা কিন্তু স্লোগান দিয়েছেন শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহার চাচ্ছেন। তাদের কিন্তু একটাই দাবি, শুধু শেখ হাসিনার যে বক্তব্য আছে সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু উত্তাল কিন্তু উত্তাল কিন্তু রাজপথ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু যে মাঝরাতে কিন্তু উত্তাল হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন
শিক্ষার্থীদের যে আসলে একটা আন্দোলন।
বিভিন্নভাবে তারা স্লোগান দিয়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, তারা মোবাইলে লাইট জ্বালিয়েও কিন্তু লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না, এইভাবে এইভাবে স্লোগানে পুরা উত্তাল হয়ে উঠেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে টিএসসি ইলেকট্রন আপনারা দেখছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যে টিএসসি মোড় থেকে আপনাদের সাথে যুক্ত আছি। শিক্ষার্থীরা কিন্তু বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু কোটা না মেধা আপোষটা সংগ্রাম সেই স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখছি যে আজ বিকালে যখন প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু মাঝরাতে কিন্তু ফুঁসে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসে কিন্তু টিএসসিতে তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিয়েছে দিয়েছেন যে তারা কিন্তু স্লোগান দিচ্ছিলেন, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই ধরনের বিভিন্ন ভাষায় কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। তাদের যে প্রতিবাদের কণ্ঠ কণ্ঠ কিন্তু কিন্তু একটু ভিন্নতা নিয়ে এসেছে। কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, কেন সেইভাবে কিন্তু মুখরিত। আপনারা দেখতে পাচ্ছেন যে হল থেকে যেসব মেয়েরা কিন্তু বের হয়ে আসছেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল থেকে মাঝরাতে কিন্তু মেয়েরা বের হয়ে এসে কিন্তু রাজপথে তারা কিন্তু বসে কিন্তু আন্দোলন করছে, ফুটে উঠেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দেখাই যে ভুয়া ভুয়া স্লোগান, যে তুই রাজাকার রাজাকার স্লোগানে কিন্তু পুরো ক্যাম্পাস উত্তাল হয়ে উঠছেন মাঝরাতে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকদিন ধরে যে কোটা সংস্কারের যে আন্দোলন করে এসেছেন, এর ভিতরে কিন্তু আজ রাষ্ট্রপতির কাছে যে স্মারকলিপি দিয়েছেন কোটা সংস্কারের, এরপরে কিন্তু প্রধানমন্ত্রীর যে প্রেস কনফারেন্স সেখান থেকে একটি মন্তব্য করে বসলেন যে দেশের রাজাকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, সেই মন্তব্যের কারণে কিন্তু আজ উত্তাল হয়ে উত্তাল হয়ে উঠছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে মেয়েরা শিক্ষার্থীরা ছেলে শিক্ষার্থীরা বের হয়ে কিন্তু তারা কিন্তু রাজপথে এসে এসে কিন্তু স্লোগান দিয়েছে, স্লোগান দিচ্ছেন যে তুমি কে আমি কে, বাঙালি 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 স্লোগানে পুরা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কে রাজাকার এক হাজার, তুই রাজাকার তুই রাজাকার স্লোগানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভুয়া দর্শক ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝরাতে কিন্তু রাজপথে বের হয়ে আন্দোলন করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যখন আজ প্রেস কনফারেন্স করে যে দেশের আটানব্বই পার্সেন্ট লোক রাজাকার, তখনই সেই প্রতিবাদে তার বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মাঝরাতে কিন্তু রাজপথে এসে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। আমরা কিন্তু দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে যদি একটু দেখেন দর্শক, টিএসসিতে দেখছেন যে পুরা আন্দোলন বেশ কিছুদিন ধরে কোটা সংস্কারের আন্দোলন করে যাচ্ছেন শিক্ষার্থীরা। আজ রাষ্ট্রপতির কাছে যে তারা স্মারকলিপি দেওয়ার পরে কিন্তু তারা এই ধরনের মন্তব্য শুনতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, সেই স্লোগানে স্লোগানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়।